দেশি আম। রান্না শেষ। কদ্দুর গো? এই মাটির ফালে নাও ছোট ভাই, আমি জন্টুরে ডাক দিতেছি, মাটিটি ফালে নাও।
মিস্ত্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাটিটি ফালে নাও।
মিস্ত্রি করতাম।
হ্যাঁ জন্টু দা, এ নাইন এ নাইন, এই মাটিটি ফালান এডি।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এডি কাছেন কাইসা এই কোদাল দিয়ে এডি সাবান, কোদাল দিয়ে সাবান।
এই জায়গায় ইট দেওয়ার ইট দিব কেমনে?
হ্যাঁ,
গড়িটাতে ইট
নিচে ডালাই দিছ না, দরকার নাই।
দরকার নাই।
হুম হুম,
কিন্তু একটু ছোট হয়ে না না জায়গাটা হয়ে থাকবো।
বাসাটা করে আবার দিতেছে।
সুন্দর লাগবো।
আই সুন্দর কি কম হইছে না?
না না, গড়িটার মাঝে
নিচে ডালাই করছে, জায়গা কম হবো।
কমো বইব, অর্ধেকটা করে ইট দাও, তাহলে সুন্দর দেখা যাবো।
কলসে বইতো না কিছু হইতো না।
এটা গাছ কইরেন না,
হ্যাঁ, ভাঙ্গা অর্ধেকটা, হ্যাঁ আনতে দিলাম,
গাছ কইরেন না।
তাহলেই করো, মানে যে হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি করে দাও,
সুন্দর লাগবো।
3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি দাও ছোটো করে।
হ্যাঁ, এবার ভাঙ্গা দাও, দেখবো সুন্দর হইব জায়গাটা।
আর এই জায়গাটা পয়ঠা বানিয়ে দিবা।
হ্যাঁ, মরি হইতেছে।
হ্যাঁ, এনে একটা হয়ে দাও তুই
এক মিনিট।
কিতা।
কামড়ায় হুয়ে
হ্যাঁ, লান তাহলে আপনারা দাদা।
এ শুধু মার মতো না, শুয়ার বাচ্চা মার লাগিয়া তো মার লাগিয়া তো দুনিয়ার আগল কার লাগিয়া গেল সিদ্ধি করতাম না তোর মা।
বসে ঠিক না বলি।
সুন্দর লাগবো।
ও তুমি হিন্দু।
সবই কি লেজার আনছে?
হ্যাঁ, আজকে নিজেই রাঁধছি, আমি আর রাঁধছি না।
কি মনে হচ্ছে গো রান্না বান্না?
খুব ভালো হয়েছে।
এটা
তখন
এ নাই তোরা
আচ্ছা।
তোরা দিলাম না।
সোয়াবিন দেখা আগে।
চলোই।
আমার কম দিন যে।
ল্যাংড়া ল্যাংড়া লাগে, পারলেই আর সুন্দর লাগে।
পুরো ফেলাইছিল।
ওর বাড়ির না যা।
বিয়ে করবো ল্যাংড়া ল্যাংড়া লাগে, এটা সুন্দর দেওয়া।
শুনে দিলীপ বেড়া করতেছে।
বাড়ির মতো।
কোগা তুমি একটা কাম দাও তুমি।
খাইছো?
রাত তো এটা লিয়ে এখন ঘুরতেছে।
লাভা লাভা খাই সদ্য পরে।
হ্যাঁ।
দেখাইছ?
কি দেখ, কি রানসাল তোর মায়?
এই আঙ্গুল মুখ।
এটা হাসা হাসা করতো না।
মুরগ দেখাইছো?
কি রানসাল তোর মায়?
সারা মুরগ দেখাইছে।
এই এটা হাসা হাসা করতো, মুরগ জায়গা খাইতেছে।
কি দে মুরগ দেখাইছ?
এটা করতো না। দেখতে।
এটা কি মাছ নিয়ে এলে? হ্যাঁ, পাঙ্গাস মাছ।
তোরা
হ্যাঁ, তারা পাঙ্গাস গাছ।
কাটবা আনছস তোরা
দেখি মাছটা। রে মাছটা অনেক বড়।
তোরা আনছ তোর
কত দেনছস?
240।
হ্যাঁ
200?
তোর বাবা হয়েছে
40।
240। কয় কেজি?
তোরা কাট কাটতে আছ
কই না, 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম।
তোরা কত নিচে দা
এটা তোরার না হেরার? কারার?
তারা
তোরার। হ্যাঁ, তোরা কেত কাটছে?
জাগা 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 মাছ কাটে যা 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 খা মাছটা
কাটছে না?
কিছু গেছে গা।
না যা যাইব একটু বড়
না, একটু পরে।
যাই বজা।
যাই যাই বজা তোরা যা। বরণই লাগবো, বনানা ধরে দেখতে না। তোমার তো এই জায়গাটা
হাই হাই, যা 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 যা।
আয় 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 ডাক।
ওই লাগে না তাড়াতাড়ি লিও, তুই একটাই হবো জায়গা ঘুরে রে। নিচে তো না।
না, আগে দরমুস মাইরা নাও, দরমুস মাইরা তারপরে মনে করো যে পলিথিন বিছাইয়া তারপরে ডালাই দিও, কোনা ক্যাঞ্চা যা আছে। দেখো পাখির বাসা পর্যন্ত সিরা উঠাই বেনছে। হ্যাঁ রে হাই, তে হচ্ছে
ওরা কি খাম হলো?
যুদ্ধ যুদ্ধ।
কাম বাদ দেনে পাখির বাসা সির বানছে।
এটা হচ্ছে আনছে।
হ্যাঁ
নাই রে নিয়ে।
আয়।
কি হয়েছে, কি হয়েছে?
ও হিন্দি একটা বাচ্চা ধরে আনছে হরে।
কেরা?
ও না, লাল কুত্তাটা ওই হিন্দে দৌড় দিছে। ওই ও কামড় রক্ত আনছে।
খারাপ থাকা থাকা।
আমিও করি।
গেছে কনে, গেছে কনে?
ওই হিন্দে গেছে।
এটা খা।
পারবা।
হ্যাঁ, সাইরে দে দাদা।
ছেড়ে দে, ছেড়ে দে, জলে ছেড়ে দে।
দা সাইরে দে।
কোনটা লালটাই না মাইসে কি কইব জন্টুদা, যদি আমি খাইয়া দাও ইয়া এনার পাল্টাছি, মানে মেষের যদি হাঁসের বাচ্চা লইয়া জায়গা, হাঁস লইয়া জায়গা না, আমার উপরে ই প্রেশার আইব না।
তারে তুমি হুজুর আপনি দুর্নামাই বোধয়া
কোন কি গেছে? গেছে লালটা গেছে, কোন কি লালটা গেছে, কোন কি কোন কি গেছে কখালি তুই খুঁজা দেখা, খুঁজা দেখা নিয়ে আয়। এটা কি কালারাই কালারাই মুখ দিছাল? কি কমু মা সকল দেন, আদর করি ভালোবাসি, ব্যাগ দুর্নামের বাকিও আমি।
বুঝো দুটা বেদনা ভরে এনেছে খালি কম বেদনা ধরে কুত্তার কামড় তো
এই তোর না আনছে আর আকে পাঠাইছিস গা?
মা
এ সুডু কাঁচা বাবা, সুডু কাঁচা, এ
হ্যাঁ
আমরা মা ভরাইছে
সুডু কাঁচা হইছে।
তোর বাড়ি কোনে?
মার খাবো
আর রামপড়া দে
এই এনে পাঠাইছে কেরা?
রামপ্রসাদ
মামা
ও মনে হয় যে রাইতে গান হইব না, তাই ত্রিপল আনছে মনে হয়। তাহলে হুন ওই যে ও জবারি যা, ও জবারি ওই বাড়ি যা। কি হয়েছে বাবা? না হয় না, ওকে যাও না, পাইছি। এই একা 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 তুই মুখে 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 কা? হ্যাঁ ওই যে ওই যে
কেটে কেটে আনলে।
হাঁস ধরা লোকটা নিয়ে যাবে অগো আস। মানে এই যে এই না নিগা বকা বাজি জামাই যদি শোনা লাগে কেমনটা লাগে? আইসে না মানুষজন? হ্যাঁ প্রসাদ দে, প্রসাদ দে, প্রসাদ দে।
আমি ধরে দিয়েছি।
গরম যত শুষছে আমার।
ফল। দেখেন গিয়া আমি বলছি কেউ আয় না গো। যাচ্ছে হলো।
প্রসাদ কেমন হয়েছে? হ্যাঁ, খিচুড়িটা মনে হয় ভালো হয়েছে না?
ভালোই।
কেমন হয়েছে ঘর বাড়ি? ভালো হয়েছে।
মাইরে না।
হ্যাঁ,
তুই যাবে না তো আর দুটা
খালি কাছে গা দেখ না। হ্যাঁ,
তুই তো আমাদের বসে।
জামাই বড় লাল কুর্তাটা আছে সিজন রে।
কোনে সিজন বাইর হয়েছে,
ওই তখন কি করে
আবারও প্রসাদ খেয়ে বেড়াইছে, স্যার বের গেল। হাই হাই রে, হ্যাঁ সিজন, তোর প্রসাদ কয়বার নেন নাকি? হ্যাঁ, এই এই সিজন, এই কয়বার প্রসাদ খান নাকি তোর? ইটু বড় বড় প্রসাদ প্রসাদ একবার খালি হয় না,
বাবা বাবা বাবা,
স্যার বার নিল।
তাহলে কারো দিস না।
সারাদিন আজকে জন্টু দার বাড়ি থেকে আইলাম, তোমরা লাফালাফো বাড়ির কাম। ওই যে দেখ আমগো পিস সাপ কি করে। বাবা আপনারা যে জায়গায় দিছে মা, উনকার বেড়াবেন কেমনে? মায়া দয়া নাই। আপনি ওই সিপের মধ্যে মারি ঢুকাইতেন, কাম করার কি কষ্ট বোঝা যাইতো। বেড়ে যান। ইস, গরম না আছে বাবা, আপনার কষ্ট কে বুঝবো না।
তুমি তো বুঝতেছো, হামলা 8টা 10টা করে লোক।
কিছু কইবেন না বাবা? দিদি গো
লেফে খাইলো, খাইছে, সানারছে।
আখে আখে শোনো, আখে এই জানো আজকে কি করছে ও? ও কি করছে জানো? এক রাজহাঁসের বাচ্চা মনে করো যে কামড় দিয়ে নিয়ে এটা আহত করে থুয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, লালটাই ইয়ে খাইছে না দিদি? বাচ্চাই খাইছে, মাছ দেখাইছে কতটি
ও মা গো, এতে কিতা যাও।
তেল দিবেন সে।
হ্যাঁ
দাও তেল দাও, প্যারাশুট তেল দাও। আমি তো ইয়ে কলমা কান্দা যাম,
কে রে এখন কে রে
সনের তাকে বাসায় যাম।
কে রে
কালকে লাফা লাফারে নিয়ে ময়মনসিং যাম না।
কেন জান লাগে কে রে?
আল্লাহ, আমি কলমা কান্দা থাকবো, ওরা সকাল 8টা 8:30 9টার দিকে যাবো গা।
তো তুমি বাড়ি থেকে যেতে পারত না?
না না
কোনদিন যাবা এখন মানবে কেন?
আজকে হনে ওই যে লাফা লাফারে নিয়ে ময়মনসিং যাম। আপনি রে আজকে ঝন্টু তার বাড়িতে প্রসাদ নিতে দেখলাম না,
হ্যাঁ গেছে না, সময় হয়েছে না, কাজ করছি।
তো একটু যান, একটু যাইয়া প্রসাদ লইয়া আহেন। আজকে ঘরে উঠলো।